গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর দেখো এখন শীতে কাঁপতে কাঁপতে কোথায় যাচ্ছি জানো? এই দেখো আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আর আমরা তিনজন মিলে এখন যাচ্ছি শ্যামনগর কালীবাড়িতে। পৌষ মাসে তো ওখানে স্পেশালি আর কি পুজো হয়। তো গত 2 বছর পুজো দিতে পারিনি, কারণ যখনই ভেবেছি আর কি পুজো দেবো তখনই তোজোর শরীরটা খারাপ হয়ে গেছে, তাই জন্য আর 2 বছর পুজো দিতে পারিনি। তো এবছর আর কি দিনক্ষণ আগে থেকে আর কি ঠিক করে রাখিনি। তো আজকে দেখো যাচ্ছি। তো এই দেখো আমরা পৌঁছে গেছি এখন মেলাতে। আর এই মন্দিরে আমার মানে বছরে 2-3 বার আসা হয় ঠিকই, কিন্তু এই যে পৌষ মাসে যে স্পেশালি পুজোটা হয় মূলাজোড় আর কি, কালীবাড়ি যার নামে বিখ্যাত আর কি, মূলো দিয়ে যে পুজোটা হয় সেটা অনেক 2 বছর তো পুজো দিতে পারিনি, তো এবছর পুজো দিতে এসেছি। আর আমরা কিন্তু বাড়ি থেকে সব আর কি জোগাড় করেই এনেছি। এখানে ডালা পাওয়া যায় কিনতে, এক একটা ডালার এক এক রকম দাম। তো আমরা বাড়ির থেকে মিষ্টি, মূলো, তারপরে যা যা আর কি ফুল, বেলপাতা, মোমবাতি, ধূপকাঠি সবই আমরা বাড়ির থেকেই নিয়ে আসি। আমি এমনি সময় যখনই পুজো দিই বাড়ি থেকে নিয়ে আসি, আর এবারও তাই নিয়ে এসেছি। আর বাজারে এবার আর মানে ছোটো ছোটো মূলোগুলো পেলাম না, মানে অনেকটা বড় মূলো নিয়ে এসেছি। আর এইখানে মন্দিরে আসলে দেখা যায় কত ছোটো ছোটো মূলো আর কি দিচ্ছে ডালার সাথে। তো আমাদের মূলোটা অনেকটা বড় হয়ে গেছে। আর ঠাকুরকে যখন দেবো মন থেকে দিচ্ছি, বড় হয়েছে তো ভালোই, তাই না? আর এমনি সময় শ্যামনগর কালীবাড়ির রূপ থাকে একরকম, আর এই একটা মাস এর রূপ থাকে একদমই অন্যরকম। মানে প্রচুর দোকান, মানে এর জন্যই আরও, আর অনেক ডালার দোকান, মানে আর কি পুজো দেওয়া হবে সেই ডালার দোকান প্রচুর। আর দেখো এই ঘরটার মধ্যে কত টেডি, আর এমন বড় বড় কুকুরের, মানে সবই টেডি বিয়ার আর কি ডল ফল যত আছে। তো মানে মনে হচ্ছে ওই কুকুরটা সত্যিকারের কুকুর, বাঘ, বিড়াল, অনেক কিছু দেখো, মানে যত দেখবে তত মানে প্রচুর দোকান। আর দোকানে এই সময় প্রচুর মাল আর কি রাখে।
না।
আর আমি যে পুজোটা দিতে আসতে পারবো সেটা তো আগে থেকে জানতাম না, মানে আসতে পেরে অনেকটা খুশি। মানে যখনই আগে ভেবেছি আসবো, আসতে পারিনি। আর আগে তো মানে কোনো সময় আমার মিস যেত না, মানে প্রত্যেক বছর। তো তোজো হওয়ার পরের বছরটায় থেকে 2 বছর লাস্ট আসতে পারিনি। তো দেখো কিছু কিছু দোকান, দু একটা দোকানই বন্ধ, বাকি সব দোকানই খোলা আছে। তো আগে আমি পুজোটা দেবো, তারপরে সব অন্য আর কি দোকানের দিকে তাকাবো, কারণ যেটাই দেখছি মনে হচ্ছে এখনই কিনি। আর তোজো বায়না করছে, মানে এখন আমায় পুজো দিতে দেবে না, মানে ও বায়না করছে আগে ওকে একটা কিছু আমায় কিনে দাও। আর এই সময় এই মন্দির চত্বরে অনেক ছোট ছোট বাচ্চা বা অনেক বয়স্ক মানুষ এই যে তিলক পরিয়ে দেয়, সিঁদুরের টিকা পরিয়ে দেয়। আর এমনি সময় কী হয় বলো তো, পুজো দিলে পুরোহিতরাই আর কি পরিয়ে দেয় টিকাটা। তো এমনি আর এই সময়টা এরাই পরায়। আর দেখো মূলোটা কত বড়, আমার সাজি হয়ে গেছে ছোট আর মূলোটা হয়ে গেছে অনেকটা বড়, পাতা ফাতা দিয়ে আরও অনেকটা বড় হয়ে গেছে। তো ছোটো মূলো পেলাম না, কিছু করার নেই। তো চলো আগে সব সাজিয়ে নিই, যা যা দিয়ে পুজোটা দেবো আগে সাজিয়ে নিই। আর এবার মন্দিরে এসে শুনতে পাচ্ছি ধূপকাঠি মোমবাতি এসব জ্বালানো যাবে না। তো এনেছি যখন কি করব, ঠাকুরকে দিয়েই দেবো। আর দেখো আমি সব বাড়ি থেকে নিয়েই এসেছি, তোমাদের তো বললাম আলতা সিঁদুর যা যা দিয়ে আর কি পুজো দেয় সব নিয়ে এসেছি। তো আজকে ভিড়টা অনেকটাই কম, কেন বলো তো? মানে আমরা যেদিন এসেছি আর কালকে তারপরের দিনই হচ্ছে সংক্রান্তি, তো একদমই সংক্রান্তির আগের আগের দিন এসেছি, তাই 90% মানুষের তো পুজো দেওয়া কমপ্লিট হয়েই গেছে। আমি একদমই লাস্টের সময়ই এসেছি। তো তাও যাই হোক আর কি, পৌষ মাসে তো এসেছি, তাই না? আর এই সময় পুজো দিয়ে বুঝলাম এই সময় পুজোটা কিন্তু খুব ভালোভাবে হলো, মানে ভিড় টিড় গুতোগুতিটা সেমন নেই, মানে পুজোর ভিড়টা সেমন নেই। তো আমাদের পুজো টুজো হয়ে গেছে, এবার তোজোর বায়না মেটানোর পালা। তো প্রথমেই দেখেছে দেখো জাম্পিং, মানে অনেক রকমের এসছে বাচ্চাদের চড়ার জিনিস, ও বুঝে উঠতে পারছে না কোনটায় চড়বে। তো আমি বললাম জাম্পিংয়ে চড়বি? তো ওই যখন এখন জাম্পিংয়ে উঠেছে। পুজোর সময় তো খুব ভিড়ে উঠেছিল মানে জাম্পিংয়ের মধ্যে, তো ওই সময় একটা মানে বাজে ব্যাপারও ঘটিয়ে ফেলেছিল, ব্যথাও পেয়ে গেছিলো, অনেকজন উঠেছে তো তাই। তো এটা ফাঁকা ফাঁকা একটা বাচ্চাই ছিল, তো আমি বললাম চড়, তাই জন্য আর কি এটাই উঠেছে। আর এটার থেকে নামার পরই আবার অন্য কিছুতে বায়না, মানে একটার পর একটা বায়না, মানে এত কিছু দেখে ও মানে কী করবে বুঝে উঠতে পারছে না। এমনি সময় যখন এই জায়গাটায় আসে তখন তো এই জায়গাগুলো একদম ফাঁকা থাকে, কোনো মানুষও দেখা যায় না, কিছুই দেখা যায় না। আর এইবার এসে দেখছি এই চত্বরে তো এত মানে চড়ার জিনিস, তাহলে এখন আমায় চড়তে হবে, মানে এই রকম একটা ওর মেন্টালিটি। তোজোর তো মানে অনেক কিছুতে চড়ার শখ, অনেক কিছু কেনার শখ, কিন্তু আমার তো সব শখ মানে পূরণ করার ক্ষমতা নেই, তাই যেটুকুনি পারবো সেইটুকুনি করব। তো চলো পুরো মেলাটা আগে এক চক্কর আর কি ঘুরে নিই। সত্যি মানে আমারও মেলায় আসলে মানে কত কিছু যে কিনতে ইচ্ছে করে, মানে কি বলবো। তো ইচ্ছেটা অনেক সময় ইচ্ছেতেই থেকে যায়, কিছু কিছু ইচ্ছে পূরণ হয়, কিছুটা থেকেই যায়। আর শ্যামনগর মেলায় এসে এই জিনিসটা এবার ফার্স্ট দেখলাম, এই দেখো বল দিয়ে বাচ্চাদের খেলার জায়গাটা, তো আগে আমি দেখিনি, এবার ফার্স্ট দেখলাম। আর আজকে যেহেতু প্রচণ্ড ঠান্ডা, আর শ্যামনগর কালীবাড়িটা একদম গঙ্গার কাছে, দেখতেই পাচ্ছ গঙ্গা, তো হাওয়া দিচ্ছে তো মানে আরও ঠান্ডা লাগছে। আর এদিকে দেখো ফুলের যে গাছ টাছগুলো বা ফুলের স্টিক, এগুলোতে তো আমার মানে সেখানেই চোখ আটকে যায়, মানে কি বলবো, মানে এত ভালো লাগে আমার এই ফুল, কি বলবো, প্রচুর ফুলের কালেকশন।
ফুলের জায়গায় এসে তো আমার চোখ আটকে গেছে, তো এইখানে একটু দেখাশোনা হলো ফুল টুল। এবার আমায় অন্য কোথাও ঘুরতে হবে, মেলার কিন্তু এখনো অনেকটা বাকি, পুরোটা কভার করতে না পারলে কিন্তু চলবে না।
এ ছাঁচ পাওয়া যাচ্ছে। এই তো এই তো এই তো
এই তো পাজেল, এইগুলো
জিজ্ঞেস কর কত দাম করে নিয়ে নি,
তোজো কিন্তু বাড়ির থেকেই ঠিক করে এসছে, মানে আগে থেকে আমায় বলে রেখেছিল কি কি ও নেবে। ও হচ্ছে একটা নেবে পাজেল, ওই যে অ্যারেঞ্জ করে যে কিউবগুলো হয় না সাজায়, ওগুলো নেবে, আর একটা ছৌ নাচের মুখোশ নেবে। তো তোমরাই বলো শ্যামনগর কালীবাড়িতে আমি ছৌ নাচের মুখোশ কোথায় পাবো? ওটা নিতে গেলে তো আমায় পুরুলিয়ায় যেতে হবে।
ওইটা পাজেল জিজ্ঞেস করতে কত তারা দেখে নে খুলে, তুই দেখ তো, তুই চেক করতে পারবি, আমি চেক করে
দেখে নে তুই। খোলা যাবে না, খারাপ হলে ভিতরে।
নেবো বলেই দেখছি, নেবো নেবো। ভালোর মানে অনেক সময় ভাঙা থাকে ভেতরে।
দাঁড়া দাঁড়া, এগুলো ভালো হয় না জানিস, ঘোরে না।
তো দেখো এখন তোজোর জন্য একটা পাজেল দেখেছি। তো আগে যেগুলো দেখছিলাম ওগুলো একটু কম দামের, কিন্তু বলো তো কি একদম ঘুরতে চায় না আর কি, স্মুথ না। আর এই যে বাক্সে যে ভরা পাজেলগুলো, ওগুলো খুব দেখলাম স্মুথলি মানে ঘুরে যাচ্ছে। তো এগুলোর একটু দাম বেশি, তো দাম বেশি হলেও ভালো। ওটা বলো তো কি একদম শক্ত, মানে ঘুরছেই না, হয়তো ভেঙেও যেতে পারে ঝট করে।
কি কিনবি?
তো আমার টাকাটাই নষ্ট হবে, তাই একটু বেশি দাম দিয়ে স্মুথ যেটা চলছে ওটাই আর কি নিলাম। মেলায় ঘুরতে গেলে কী বলো তো, মানে ব্যাগ ভর্তি করে অনেক টাকা নিয়ে যাও, আর নিজের ইচ্ছে মতো যা পছন্দ হচ্ছে নেও, তাহলে মনে হয় মনটা শান্তি লাগে, নয়তো মনে অনেকটা দুঃখ থেকে যায়। মানে আমার মতো পাবলিক গেলে অনেকটা মনে দুঃখ থেকে যাবে। তো দুঃখ নিয়ে একটুখানি ঘুরলাম, কী করবো। অনেক কিছু কিনেওছি, বলবো না কিছু কিনিনি, অনেক কিছু কিনেছি, কিন্তু আবার থাকে না যে একটা অনেক পছন্দের জিনিস ছেড়ে আসতে হলো, তো অনেক এরম ছেড়েও দিয়েছি। আর দেখো তোজো তো পাজেল কেনার পরে এই যে স্লেট কেনার বায়না করেছে, তো ওকে একটা স্লেটও কিনে দেওয়া হলো আর কি।
একদম পুচকি, এই তো এইটা ঠিক আছে।
কত করে? কত করে?
কেউ কমায় না মেলায়, কেউ কমায় না।
তো মেলায় কিছুক্ষণ ঘোরাঘুরি করে একটা আমি আংটি কিনলাম, সোনার আংটি কেনা হলো। আর ভাবছি এবার কি কেনা যায়। ওই আংটিগুলো আমি আগেও একবার কিনেছিলাম, হারিয়ে গেছে, তো আবার একটা কিনে নিলাম। আর দেখো এই যে বার্গেন্ডি কালারের যে খোপাগুলো হয়, একদম ব্ল্যাক কালারগুলো না, বার্গেন্ডি কালার, তো এই কালারের খোপাগুলো আমার ছিল না, তো এই কালারের খোপা একটা আমার নেওয়ার ইচ্ছে ছিল, তো মেলায় পেয়ে গেলাম। আর বেশি দামও হয় না, তাই একটা নিয়ে নিলাম। আর মেলায় তো মানে দারুণ দারুণ কানের, এইবার দেখলাম মানে মেলায় বড় বড় ঝুমকো টাইপের কানের উঠেছে, মানে দারুণ সুন্দর সুন্দর, মানে এক চান্সে একদম পছন্দ হয়ে যাচ্ছিলো। আবার কিছু কিছু দোকান থাকে না একদম এক দরের, যেমন ধরো শুধুই 10 টাকা বা শুধুই 20 টাকা 30 টাকা, ওই দোকানগুলোও আমার খুব ভালো লাগে। মানে দরাদরিও করতে হয় না, তোমার যেটা পছন্দ হচ্ছে নাও, তো ভালো লাগে। ওই টাইপের দোকানগুলো আমার খুব ভালো লাগে। আর তোজোকে বলেছি তুমি দুটো জিনিস নিয়েছো, আর কিন্তু তুমি বায়না করবে না কিছু, তাহলে কিন্তু আর কিচ্ছু তুমি পাবেও না। তো ও আর কিন্তু কিছু বায়না করছিল না, কিন্তু ওর যেহেতু কেনার কোটা কমপ্লিট, ও তাই জন্য বলছে তাহলে বাড়ি চলো, শুধু বারবার বলছে তাহলে বাড়ি চলো। তো টুকটাক এটা সেটা কেনার পরে তো ভাবছি সামনে আমি একটা দেখলাম ব্যাগের দোকান, তো ভাবলাম ওখান থেকে দেখি যদি কোনো কিছু পছন্দ হয় ব্যাগ ট্যাগ, তাহলে একটা আমার ব্যাগ নেবো আর কি, আমার জন্য নয় আমার শাশুড়ি মার জন্য। আমার ব্যাগ আছে, অনেক রকমের ব্যাগ আছে, মোটামুটি আমার হয়ে যায়। তো শাশুড়ি মার কোথাও ঘুরতে যাওয়ার জন্য সেমন ব্যাগ নেই, তাই আমি ভাবলাম কী দেবো, মেলায় এসছি তো একটা ব্যাগ কিনে দিই, একটু বড় সাইজের, যে ঘুরতে গেলে একটু দু তিনটে জামা কাপড় নিলে চার পাঁচটা নিলে হয়ে যায়। তো ভাবলাম ওই টাইপের একটা ব্যাগ নিয়ে যাই, তো ওই শাশুড়ি মার জন্য ওই একটা ব্যাগই নিয়েছি শুধু। আর এই ব্যাগের দোকানটা বেশ সুন্দর ছিল, যাই ব্যাগ নাও ওই একই দাম, বুঝেছো তো। তো তোমার যেটা পছন্দ হচ্ছে নাও, সব ব্যাগের এক দাম, ছোটো বড় যা নেবে একই দাম।
চেন ফেনগুলো দেখ কটা। ভালো না?
আর আমার তো ব্যাগ নেওয়া কমপ্লিট, দেখো এই ব্যাগটা আর কি নিয়েছি, তোমরা যেটা দেখছিলে মানে দেখাচ্ছিলাম, তো ওই ব্যাগটাই নিয়েছি। আর তোজো দেখো, আমরা তো কেনাকাটি করছি, আর তোজো যেখানেই ফাঁক পাচ্ছে ও যে স্লেটটা কিনেছে ওইটা নিয়েই নাড়াচাড়া করছে আর কি। এইটা মানে কতক্ষণে খুলবে, এটা যেহেতু ওকে খুলতে দিচ্ছি না, বলেছি বাড়ি গিয়ে খুলবি, তাই জন্য। আর এই দেখো আমি একটা এমন লেস লাগানো মাথার গার্ডার নিয়ে নিয়েছি, কারণ সামনে আবার ঘুরতে যাব, তো ওই কালারের একটা টপ আছে আমার, ওই টপটা পরার ইচ্ছে, তাই জন্য ওর সাথে ম্যাচিং করে একটুখানি ওই গার্ডারটা নিয়ে নিয়েছি।
ঘুগনি টুগনির দোকান।
জানি না কতদূর কী পরা হবে, আদৌ এটা আমি সেই সময় খুঁজে পাবো কি না তারও সন্দেহ, তো তাও নিয়ে নিলাম। অনেক ক্ষেত্রেই হয় শখ করে কিনেছি, কিন্তু সেই সময় পরার কথা কিন্তু পরলামই না, এরমই হয়।
शीश नवाता है उसके सारे मन की मुरादें पूरी हो जाती हैं। आइए आप भी काली माँ के मंदिर में, राधा कृष्ण के मंदिर में आप पूजा अर्चना करें, आपके मनवांछित फल की प्राप्ति होगी, ये निश्चित।
শ্যামনগর কালীবাড়ি সম্পর্কে তো তোমাদের আর কি আমার নতুন করে কিছু বলার নেই, তোমরা সবটাই জানো। আর দেখো শ্যামনগরে এসে মেলাতে এবার আমার চোখ আটকে গেছে এই যে ব্ল্যাকিশ টাইপের আর কি কি বলে এগুলোকে, বড় বড় যে ঝুমকোগুলোতে, কিন্তু অনেকটাই বড়। আমার এই ছোট্ট মুখে অত বড় বড় ঝুমকো মানাবে কি না সেই ভেবে আর ঝুমকোগুলো নিলাম না, কারণ ওগুলো একটু বেশ যাদের বড় টড় মুখ না তাদের ভালো লাগবে। আর আমার তাই জন্য এই যে সাংসারিক জিনিসে একটু চোখটা আটকে গেল, তাই কিছু কিছু সংসারেরও জিনিস কিনলাম। তো এগুলো এখন ইউজ করব না, পরে ইউজ করব। এখন কিনে কাটে রাখছি একটু একটু করে, তাই কিছু জিনিস কেনাকাটি করেছি। টুকটুক করতে করতে সংসার জীবনটাও তো অনেকটা দিনই আর কি করে ফেললাম, তাই এবার হয়তো আস্তে আস্তে আমার সংসারের দিকেও একটু একটু করে মন বসছে। তাই আর কি সংসারের আগে আমি কেউ মানে মা বা মা কোথাও গেলে, দিদি কোথাও ঘুরতে গেলে শুধু সংসারেরই জিনিস কিনছি, থালা বাটি গ্লাস। আমি বলতাম তোরা কি এইগুলো ছাড়া আর কিছু চোখে দেখিস না রে? তো আমারও এখন আস্তে আস্তে মানে সেই দিকে আমি ঢুকছি মনে হচ্ছে। তো আমারও এখন মনে হয় যে একটু কাপ কিনি, একটু গ্লাস কিনি, একটু প্লেট কিনি, এই দিকে আমারও এখন আস্তে আস্তে মানে <laughs> মাথা ঢুকিয়ে দিচ্ছি। মানে এটাই মনে হয় স্বাভাবিকভাবে। তো আমি যেহেতু সেই সময় একটু ছোটো, তখন বুঝতাম না, তাই ওদেরকে এই কথাগুলো বলে ফেলতাম। তো এখন আমি এই জায়গায় দাঁড়িয়ে ভাবছি হ্যাঁ ব্যাপারটা ঠিকই।
গাছগুলো ভিজায় রাখলে পরে এরকম হয়ে যায়।
হুম হুম। কি গাছ বল দেখি এগুলো।
আর আমরা তো আজকে মানে কিছু খেয়ে আসিনি, এমনি পুজো দিচ্ছি, মানে উপোস করে পুজো দিচ্ছি। আর মেলাতে এসেও কিচ্ছু খাইনি, আর কিছু সামান খাবোও না, কারণ এখন সবার একটুখানি পেট খারাপ হচ্ছে। তো ওইটা ভেবে না আমি এই যে আসলেই আগে আমার শ্যামনগর কালীবাড়িতে কচুরি আর ছোলার ডাল এটা খেতেই হতো, তো এবার ঠিক করেছি এটা খাবো না। আমরা বাড়ির থেকে বেরিয়েছি 10:30টায়, আর এখন বাজে 1টা, তো অনেকটা সময় না খেয়ে রয়েছি।
আখনি গুঁড়ো আর কোথাও পাই।
তোজোকে খাইয়ে এনেছি, আমি আর আমার বর আর কি না খেয়েই পুজোটা দিয়েছি, তাই জন্য আর কি আর বেশি ঘোরাঘুরি করবো না, এখন আর কি বাড়ির দিকে রওনা দিতে হবে। তো আমাদের কাণ্ড দেখো, মানে বাড়ি বেরিয়ে গেছি রাস্তায়, মেলা ছেড়ে বেরিয়ে গেছি, আবার ঢুকেছি, কিছু মানে কেনাকাটির মন করেছি, আবার ঢুকেছি। তো দেখি আবার কি কেনাকাটি করি। আর আমরা মেলার মধ্যে, এই মেলার মধ্যে কতবার যে পাক খেয়েছি মানে কি বলবো, অনেকবার ঘুরেছি। আর এই দোকানটায় দেখছিলাম 20 টাকা 10 টাকা যা নেবে আর কি, 20 টাকা 10 টাকা এরম। তো এখান দিয়েও আমি আমার সংসারে কিছু জিনিস আর কি কিনে রাখলাম।
এই দোকানটা থেকে অ্যাকচুয়ালি আমি একটা বড় দেখে সাজি নিয়েছি, আর ওই যে মশলাদানিগুলো হয় না, একসাথে অনেক মশলা রাখা যায়, তো ওগুলো একটা নিয়েছি। ওগুলো আমাদের ছিল না শ্বশুরবাড়িতে, তাই ওগুলো একটা নিয়েছি। আর আমার তোজো একটা খুন্তি নিয়েছে।
হ্যাঁ, আনন্দ মানে তো মেলা, কারণ পরস্পর মিলিত হওয়া।
ওগুলো না একটা নেওয়া যায় তোদের ঠাকুর পুজো দিতে যাওয়ার সময় যে ওই।
তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর 2 বছর বাদে এসে মেলায় ঘুরতে পেরে অনেকটা ভালো লাগলো, অনেকটা মানে মন থেকে অনেকটা শান্তি পেলাম। তো চলো আজকের মতো টাটা, বাবা, গুড নাইট।